নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তো দেখুন, আমি আমার গাছগুলোকে কত সুন্দর সতেজ আর সুন্দরভাবে রেখে দিয়েছি, আর প্রতিটা গাছে ফল গাছগুলো কিন্তু প্রতিটা গাছে ফলে ভরে রয়েছে। তো বন্ধুরা, আমার গাছগুলো এত সুন্দর থাকার যে রহস্য সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমি কোন সার ব্যবহার করি, এর আগেও কিছু সার আপনাদেরকে দেখিয়েছি যে আমি কোন কোন সার আমার ছাদ বাগানে ব্যবহার করে থাকি। তো আজকে যে সারটা তৈরি করে দেখাবো, এই সারটা কিন্তু আমাদের গাছেদের জন্য খুবই প্রয়োজনীয় একটি সার। আর এই সারের এতটাই জোর বা এতটাই কিন্তু এর গুণাগুণ যে এটি ব্যবহার করলে কিন্তু আপনাদের প্রত্যেকটা গাছ একদম ফুল ফলে ভরে থাকবে। আমি কিন্তু এই সারটা তৈরি করে রাখি। তো চলুন আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই সারটা আপনারা তৈরি করবেন। তো প্রথমেই দেখাই, দেখুন এখানে একটা বড় প্লাস্টিকের গামলা রয়েছে, আর সেই গামলার নিচের অংশে রয়েছে বেশ কিছুটা মাটি। মাটির মধ্যে আমি তার উপরে দীর্ঘদিন ধরে কিন্তু আমি সবজির খোসা রান্নাঘর থেকে যাই বের হচ্ছে এর মধ্যে সমানে ফেলতে থাকছি। আর ফেলার পরে নিচের কিন্তু অংশে একদম সবজির খোসাগুলো অনেকটাই ডিকম্পোস্ট হয়ে গেছে। আর আজকে আরও বেশ কিছু সবজির খোসা বেরিয়েছে রান্নাঘর থেকে, সেইগুলোও দেখুন ওপরি অংশে ফেলেছি, এর মধ্যে দিয়েছি। এর সাথে আর কি কি মেশাই, যার ফলে কিন্তু যে সারটা আমরা পাই সেটা কিন্তু অত্যন্ত জরুরি, মানে সমস্ত রকম উপাদান থাকে সেই সারের মধ্যে, আর যেটা ব্যবহার করে আমার গাছগুলো কিন্তু এত হেলদি হয়েছে। তো রান্নাঘরের সমস্ত উপাদান, মানে যেগুলো আমরা সবজির খোসাগুলো, সব সবজির খোসাই কিন্তু দিয়ে থাকি। দেখুন আজও বেশ কিছু খোসা বেরিয়েছে, তো সেগুলো কিন্তু ফেলে দিই না, আমি নিত্য এরকমভাবে সমস্ত সবজির খোসাগুলো নিয়ে এসে নিয়ে এসে একটা জায়গায় এভাবে জড়ো করে থাকি। রোজ সবজির খোসা দিই, তার উপরে কিন্তু আবার কিছুটা মাটি দিই। তো এখানে দেখুন, এখানে যেমন পেঁয়াজের খোসা, আলুর খোসা, শসার খোসা, রসুন সবই আছে, রসুনের খোসাও আছে। তো অনেকে বলে রসুনের খোসা দেবে না, কিন্তু আমি সমস্ত কিছু দিই, কারণ রসুনের খোসার মধ্যে কিন্তু যে পোকামাকড় হয় সেগুলো কিন্তু এই খোসা ব্যবহার করলে অনেকটাই চলে যায়। তো সেই জন্য রসুনের খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। তো দেখুন এইভাবে সমস্ত সবজির খোসা যেমন এক ধাকে দিচ্ছি, তার উপর এর উপর দেবো আমি কলার খোসা। কলা নিয়ে আসার পর শুকিয়ে এগুলো দেখুন কতটা কালো হয়ে গেছে। তো এই কলার খোসাগুলো একটু টুকরো করে এগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো অংশই কিন্তু ফেলার নয়। রান্নাঘরে আমরা যেগুলো খাই, মানে যে খাবারগুলো খাচ্ছি তার সমস্ত রকম খোসাগুলোই এর মধ্যে দিতে পারবো, একমাত্র রান্না করা কোনো জিনিস এখানে ব্যবহার করা যাবে না। এরপরে দেব ডিম, মানে ফাটিয়ে, কাঁচা ডিম ফাটানোর পর সেগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সেই খোলাগুলোকে এর মধ্যে দেবো। সেদ্ধ ডিমের খোলা কিন্তু কখনোই দেবেন না। এইভাবে দেখুন এগুলোও গুঁড়ো করে দিয়ে দেবো।
যে সমস্ত জিনিস আমি কিন্তু এখানে ব্যবহার করছি সব কটা জিনিস কিন্তু আমাদের গাছের জন্য খুবই জরুরি একটি সার হিসেবে ব্যবহার হবে। কারণ এর থেকে যে সারটা আমরা পাবো 1-2 মাস পরে, এই সারটা যদি আপনারা প্রত্যেকটা গাছে এক মুঠো দু মুঠো করে দিয়ে দেন, তাহলে দেখবেন সেই গাছের চেহারাই কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। দেখুন, সমস্ত ডিমের খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেব চা পাতা। চা পাতা বলতে আমরা চা খাওয়ার পর যদি আপনারা চিনি দুধ দেয়া চা খান, সেই চাটাকে খাওয়ার পরে পাতাগুলোকে ফেলে দেবেন না, পাতাগুলো কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নেবেন। কেননা ওর মধ্যে যে চিনি থাকে বা দুধ থাকে সেটা থাকলে কিন্তু পিঁপড়ের উপদ্রব হবে বা গাছে ছত্রাকের উপদ্রবও হবে। তো ভালো করে খুব ধুয়ে নিয়ে তারপরে রোদের মধ্যে কিছুদিন শুকিয়ে নেবেন। নিয়ে দেখুন এরকম শুকনো ঝরঝরে একদম চা পাতাগুলো পাবেন, সেই চা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবেন। চা পাতাগুলো দেওয়ার পরে এর ওপরে এবার আমি কি করব, মাটি চাপা দেব। এই যে সমস্ত জিনিস দিয়ে দিলাম। এবার এখানে আমি আমার টবের পুরনো মাটি ব্যবহার করছি। দেখুন, এই যে টবের মাটিগুলোকে দিয়ে দিচ্ছি, কেননা এই মাটিগুলোকে এবারে এমনি তুলে ফেলতে হতো, এগুলো অনেক পুরনো মাটি। তো টবগুলোকে আবার সামনে শীত আসবে, আবার নতুন করে টবগুলোকে তৈরি করতে হবে, তার জন্য কিন্তু শীতের আগে আমি মাটিটা তৈরি করে রাখছি। এইভাবে মাটি দিয়ে সম্পূর্ণ আমি চাপা দিয়ে রাখবো। আরও বেশ কিছু মাটি দিয়ে পুরো ভরিয়ে রাখবো এটাকে। এইভাবে যদি আমরা সার তৈরি করি আর এই সারটাই যদি আমরা গাছে ব্যবহার করি, আমাদের কিন্তু খুব বেশি মাটির প্রয়োজন হবে না। কেননা 2 থেকে 3 মাসের মধ্যেই এই মাটিটা সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে যাবে, সবজি খোসাগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে, হয়ে এগুলো একটা সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। আপনি কোনো গাছ যদি বসাতে চান অল্প মাটি দিয়ে, এটাও যদি অর্ধেকটা নেন তাহলেও কিন্তু একটা গাছ বসানো হয়ে যাবে। তখন সেই মাটিটাও কিন্তু খুব হালকা হবে। এর ওপরে আরও বেশ কিছু মাটি আমি পরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা, কলার খোসা সমস্ত উপাদান দিয়ে একটা মাটি তৈরি করেন, এই মাটি হবে খুবই উর্বর আর গাছের পক্ষে খুবই উপকারী। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর দেখুন, এই যে গাছপালাগুলো দেখতেই পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু সবই হেলদি গাছ আর খুব সুন্দরভাবে কিন্তু আমি এই গাছ থেকে ফুল ফল পেয়ে থাকি। তো আপনারা এইভাবে ছাদ বাগান করুন, খুবই কম খরচে ছাদ তৈরি করার চেষ্টা করুন, বাগান তৈরি করার চেষ্টা করুন, কারণ সবসময় আমাদের কিন্তু অতিরিক্ত খরচা করার মতো সামর্থ্য হয়ে ওঠে না।
তো আমি আমার ছাদ বাগানে যেভাবেই আমি পরিচর্যা করছি সেটাই কিন্তু সম্পূর্ণ তুলে ধরছি আপনাদের কাছে। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই পুজো, খুব আনন্দ করুন। টাটা বন্ধুরা।